হুগলি স্টেশন থেকে ফেরার সময় বাজারের সামনে আমি এক কাকাকে পিঠে বিক্রি করতে দেখেছি। তো গাইজ, আজকের এই ব্লগটা সেই কাকাকে নিয়ে এবং তার হাতে বানানো পিঠে নিয়ে।
তো গাইজ এখন আমি চলে এসেছি হুগলি মোড়ে। তো এখন সেই কাকার দোকানে খেতে যাব সেই পিঠে পুলি। এখন ওইদিকেই যাব। আমি এখন দাঁড়িয়ে আছি এই হুগলি মোড়ের কাছে। এদিকটা চলে গেছে আমাদের পিপুলপাতি, আর এই যে আমাদের হুগলি মোড়, এখানে দাঁড়িয়ে আছি। আমাকে সবাই মিলে দেখছে, ভালোই লাগছে। এই যে বাইকগুলো যাচ্ছে। এখন কটা বাজে? মোটামুটি 7:30 এই মোটামুটি। হ্যাঁ, ঠান্ডা অতটা নেই, দেখো একটা ড্রেস পরে দাঁড়িয়ে আছি। তো গাইজ এদিকে যাব না, এই দিকটাই যাব। সাইকেলটা আমার এদিকে আছে, তাই জন্য এদিকে দাঁড়িয়ে আছি, এই দিকটাই যাব। তো গাইজ এখন চলে এসেছি আমরা কাকার কাছে। এই দেখো কাকা, এই যে কাকা এখানে পাটি সাপটা পিঠে বানায়। তো এটাই দেখেছিলাম কয়েকদিন আগে এখানে বানায়। আমি এই রাস্তা দিয়ে বরাবরই যাতায়াত করি। এই দিকটা হচ্ছে আমাদের চলে গেছে পিপুলপাতি, আর এই দিকটা হচ্ছে আমাদের হুগলি স্টেশন। আর এই মোটামুটি বাজারের সামনেই বসে। তো কাকার কাছে আজকে এসেছি খাওয়ার জন্য, দেখি কি কি পাওয়া যায়। দুটো আইটেম পাওয়া যায়, ওই দুটো আইটেম নিয়েই খেয়ে দেখি। এই দেখো হাঁড়িতে চাপিয়ে দিয়েছে কাকা। কি আছে কাকা? এটা কি গো? কত করে?
এখানে দেখো একটা হাঁড়ি আছে, হাঁড়ির উপরে একটা বাটি আছে। আর ওই দিক থেকে কাকা কি করছে, পিঠেটা নিয়ে এইটা সরিয়ে এবার তাই এই হাঁড়িটা যেখান থেকে বাষ্পটা বেরোচ্ছে তার উপরে এই পিঠের যেটা পুরটা তৈরি করেছে সেটা রেখে দিয়ে এই বাটিটা চাপা দিলেই কিছুক্ষণের মধ্যেই ভাপা পিঠে রেডি হয়ে যাবে। এই ভাপা পিঠে making টা তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু ওই সাইডে গেলাম, কেননা ওখান থেকে ভালো করে দেখা যাচ্ছিল না। কাকা কী করছে, এই যে চাল গুঁড়োটা বাটির মধ্যে নিয়ে এবারে কি দেবে দেখি, এবারে মনে হয় একটু নারকেল গুঁড়ো দেবে। নারকেল গুঁড়োটা দিয়ে তার উপরে একটু গুড় ছড়িয়ে দিচ্ছে। তারপরে আবার একটু চাল গুঁড়োটা দিয়ে ভালো করে হাত দিয়ে সমানভাবে লেপে দিয়ে এরপরে দেখি কি করে। এরপরে আচ্ছা প্লেটের মধ্যে রেখে, আচ্ছা আগের পিঠেটা এখনও সেই যেটা প্রথমে দেখালাম সেটা রেডি আশা করি হয়ে গেছে। 1 থেকে 2 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। দেখো নিচের পুরিটা একটা কি দিয়ে কাপড় দিয়ে মুড়ে হাত দিয়ে সমান করে এবার এর উপরে রাখলেই পিঠে রেডি। এই যে বাষ্পটা বেরোচ্ছে তার উপরে নতুন কাপড়টা দিয়ে এর দিয়ে চাপা দিলেই পিঠেটা আস্তে আস্তে 1 থেকে 2 মিনিট সময় নিচ্ছে, তার মধ্যেই আমাদের পিঠে রেডি হয়ে যাচ্ছে। কাকা কন্টিনিউ এভাবে বানাতে থাকছে। এবার দেখো একটা থেকে দুটো, কাকা কিন্তু খুব তাড়াতাড়ি বানাচ্ছে, দুটো থেকে তিনটে হতে বেশিক্ষণ সময় নিচ্ছে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে দুটো থেকে তিনটে পিঠে হয়ে যাচ্ছে। কাকা কিন্তু এই বয়সে কন্টিনিউ এভাবে খেটে যাচ্ছে। মানে এই সিজনটাই ঠান্ডাকালেই কাকাকে আমি মনে হয় আগের বছরও দেখেছিলাম মাঝে মাঝে 2-3টে বাজারে বসে। কাকার গুড় শেষ হয়ে যাওয়ার জন্য আবার গুড় কাটছে।
স্লাইস স্লাইস করে করে। এভাবে কাকা কন্টিনিউ দুটো থেকে তিনটে কন্টিনিউ বানিয়ে যাচ্ছে, কেননা এই ভাপা পিঠে বানাতে বেশিক্ষণ সময় লাগে না, কেননা 2 থেকে 3 মিনিটই যথেষ্ট। আর কাকা কন্টিনিউ এটা বানিয়ে আসছে বলে কাকা এক্সপিরিয়েন্স আছে, তাড়াতাড়ি বানাতে পারছে। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আমাদের এই ভাপা পিঠে রেডি হচ্ছে। আর দেখি তার মধ্যে আমিও আমার অর্ডারটা করেই দিয়েছি, কাকাকে বলেইছি। এবার দেখি কাকা কাস্টমারদেরকে দিচ্ছে, তার সাথে সাথে আমারটাও হয়তো রেডি হচ্ছে। এবার দেখি আমার হাতে কখন আসে। কাকাকে অনেক আগেই বলেছি, কেননা কাস্টমার আসছে, অর্ডার দিচ্ছে আর চলে যাচ্ছে, আর যে যা নিয়ে যাচ্ছে, আমিও আছি এই দলের মধ্যেই। এবার দেখি আমার অর্ডারটা কখন আসে, আর হাতে পেলেই আপনাদেরকে দেখাবো। এই দেখো কাকা কন্টিনিউ বানাতে থাকছে, দেখো একটা তিনটে ছিল, তিনটের মধ্যে এখন একটা পড়ে আছে। এভাবে কন্টিনিউ কাকা বানাতেই থাকছে। এই দেখো আমার হাতে চলে এসছে। এবার দেখি ট্রাই করে দেখি কেমন লাগে, খেয়ে নিয়ে জানাচ্ছি কেমন লাগছে। তো গাইজ খাওয়ার পরেই বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, কেননা অনেকক্ষণই ছিলাম, 8টা 8:30 কাছাকাছি বেজে গেছে, 9টা মনে হয় বাজতে যায়, সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না। আর ভাপা পিঠে খেয়ে সত্যি খুব ভালো লেগেছে, কাকার বানানোর হাত ভীষণ সুন্দর। আর আপনারাও আসবেন, কাকার দোকানটার লোকেশানটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর যদি হুগলি স্টেশনের সামনে আসেন, ওখান থেকেই কাকার দোকানটা সামনে থেকে দেখা যায়। আর আপনারা যারা চুঁচুড়া হুগলি ব্যান্ডেলে থাকেন, কাইন্ডলি কাকার দোকানে আসবেন, কাকাকে সাপোর্ট করবেন। ভিডিওটি আর বড় করছি না। আর তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর তাহলে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভ্লগে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।